আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ তোমরা যারা এবছর দশম শ্রেণীতে উঠতেছো, তোমরা আমাকে যে যেখান থেকে দেখছো এবং শুনছো তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, পাশাপাশি তোমাদের জন্য একটা খুশির সংবাদ নিয়েও হাজির হয়েছি। হয়তো ইতিমধ্যে তোমরা অনেকেই সেই খুশির সংবাদটা পেয়ে গেছো। সেটা হলো তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে, অর্থাৎ এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা হবে সংক্ষিপ্ত সিলেবাসে এবং হচ্ছে ইতিমধ্যে সেই সিলেবাস কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো এটা হলো তোমাদের জন্য খুশির সংবাদ এবং এটা আসলে সকল স্টুডেন্টেরই একটা চাওয়া ছিল, তো সেজন্য বলতে পারি এটা তোমাদের জন্য একটা খুশির সংবাদ। পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে তোমাদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস হচ্ছে, তারপরেও কিন্তু তোমাদের যেহেতু একটা বছর সময় সময় পাচ্ছ তোমরা মাঝখানে, তো এই একটা বছরে গোছানো একটা প্রস্তুতি নিয়ে তারপরে পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করাটা কিন্তু সো টাফ হবে। কারণ তোমাদের পিছনে তোমরা হচ্ছে নতুন কারিকুলামের সাথে অভ্যস্ত হয়েছিলে একটা বছর এবং সেখানে কি পড়ালেখা হয়েছে সেটা আসলে তোমরাই ভালো জানো এবং বোঝো এবং আমরা তো জানি, ঠিক আছে। তো সেখান থেকে আবার হচ্ছে পূর্বের কারিকুলামে ফিরে গিয়ে তোমার হচ্ছে ভালো একটা প্রিপারেশন নিয়ে নতুন কিছুর সাথে আবার অভ্যস্ত হয়ে তারপরে ভালো একটা রেজাল্ট করাটা আসলেই খুব কষ্টসাধ্য হবে, বিশেষ করে একটা বছরের ভিতরে গুছানো প্রস্তুতি নিয়ে। তো এই জন্য যা যা করতে হবে বা যা যা করণীয় এ বিষয় নিয়ে আজকে আলোচনা থাকবে। সো এজন্য সকলকে বলবো পুরো ভিডিওটা যেন মনোযোগ সহকারে দেখো এবং আপনারা যারা গার্জিয়ানরা আমার ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে পুরো ভিডিওটা যেন মনোযোগ সহকারে দেখেন। তাহলে হবে কি যে পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন বা তোমরা যদি দেখো তাহলে হচ্ছে পুরো ভিডিওটার বিষয়বস্তু কিন্তু তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। সো যেহেতু তোমরা হচ্ছে নতুন কিছুর সাথে আবার অভ্যস্ত হতে যাচ্ছ, অর্থাৎ নতুন কিছুর সাথে অভ্যস্ত হয়ে সেটা পরিবর্তন হয়ে কিন্তু আবার নতুন কিছুর সাথে অভ্যস্ত হতে যাচ্ছ এবং সেখানে মাত্র একটা বছর সময়ের ভিতরে তোমার হচ্ছে সকল বিষয়ের একটা গোছানো প্রস্তুতি কিন্তু নিতে হবে যদি দিন শেষে ভালো একটা রেজাল্ট করতে চাও। আর এই ভালো একটা রেজাল্টের জন্য তোমার কিন্তু একটা, যেরকম বললাম যে গোছানো একটা প্রস্তুতি দরকার, সেরকম হচ্ছে তোমার সঠিক একটা গাইডলাইনের দরকার আছে। আর একটা বিষয় হলো ভালো একটা শেখার মাধ্যম আছে, হ্যাঁ মানে শেখার একটা ভালো মাধ্যম দরকার অবশ্যই প্রত্যেকের জন্য। এবং আর একটা বিষয় হলো সবার তো আসলে ভালো মাধ্যম থাকা সত্ত্বেও সবাই শিখতে পারে না। কেন? কারণ ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার আছে, অর্থাৎ আর্থিক অবস্থা যাদের ভালো তারা যে কোনো জায়গা থেকে কিন্তু শিখতে পারে চাইলেই, কিন্তু সবাই কিন্তু ভালো মাধ্যম পায় না। তো এই চারটা দিক বিবেচনা করে আমি কিন্তু তোমাদের জন্য চালু করতে যাচ্ছি online private batch S S C দুই হাজার ছাব্বিশ। ইতিমধ্যে কিন্তু আমি এই ঘোষণা আগেই দিয়েছি এবং তোমাদের অনেক স্টুডেন্ট কিন্তু অলরেডি আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হয়ে গেছে, যারা দশ তারিখের আগেই ক্লাস শুরু করব, তো তার ভিতরে কিন্তু তারা ক্লাসগুলো করতে পারবে। তো তোমাদের জন্য আমি নতুন করে আবার জানাচ্ছি এবং তোমরা যারা যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশনটা পূরণ করতে পারো।
এবং এই ভিডিওর কমেন্ট বক্সেও হচ্ছে তোমার রেজিস্ট্রেশনের ফর্ম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও তোমরা ফর্ম ফর্মটা পূরণ করে নিতে পারো, অথবা এই ভিডিওর তোমার হচ্ছে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা হচ্ছে ফর্মটা পূরণ করে নিতে পারো। তো এখন বলবো যে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে কী কী থাকছে এবং কেন তোমরা হচ্ছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হবা, বা আমি বা কেন তোমাদের কাছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে বলতেছি, তো সেটা নিয়ে একটু আলোচনা করা দরকার। দেখো, তোমাদের সাধারণ যে বিষয়গুলো আছে সেটা নিয়ে একটা গ্রুপ থাকবে, অর্থাৎ গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে কি ইসলাম শিক্ষা, আইসিটি, এই সাতটা সাবজেক্ট নিয়ে একটা গ্রুপ থাকবে। সেটা হচ্ছে তোমার জেনারেল সাবজেক্ট গ্রুপ, যেখানে তোমরা সাতটা সাবজেক্ট মাত্র ছয়শো টাকা ফি জমা দিয়ে প্রতি মাসে পড়তে পারবা। অথবা কেউ যদি বাৎসরিক ফি অর্থাৎ এক বছরের টাকাটা একেবারে জমা দাও, সেখানে তোমাদের কিন্তু বারোশো টাকা ডিসকাউন্ট পাবা। অর্থাৎ এক বছরের ফি একসাথে জমা দিলে তোমরা হচ্ছে বারোশো টাকা ডিসকাউন্ট পাবে, এবং সেক্ষেত্রে কিন্তু সাতটা সাবজেক্ট মাত্র পাঁচশো টাকা ফি দিয়ে তোমরা প্রতি মাসে পড়তেছো, ঠিক আছে। আবার তোমার হচ্ছে গ্রুপ বি, তোমার গ্রুপ বিতে হচ্ছে বিজ্ঞান বিভাগের যতগুলো মানে সাবজেক্ট আছে, অর্থাৎ সায়েন্স যারা নিবা, সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে চারটা সাবজেক্ট, সবগুলো সাবজেক্ট মাত্র পাঁচশো টাকায় প্রতি মাসে ফি হিসাবে ধরে পড়ানো হবে। অথবা কেউ যদি তোমার হচ্ছে পুরো টাকাটা এক বছরের টাকাটা একসাথে দিতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের হচ্ছে এক হাজার টাকা সেখানে আবার ডিসকাউন্ট আছে, ঠিক আছে। এবং ঠিক সেমভাবে গ্রুপ সি ডি অর্থাৎ তোমাদের আর্টসের যে সাবজেক্টগুলো আছে, কমার্সের যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো পাঁচশো টাকা গ্রুপ ফি, হ্যাঁ, পড়ানো হবে প্রতি মাসে। কিন্তু তোমরা যদি চাও যে এক একেবারে হচ্ছে এক বছর টাকাটা ফি জমা দিবে, সেটাও পারবা, তাহলে হচ্ছে এক হাজার টাকা প্রত্যেকটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে। এখন এটা হলো একটা তোমার হচ্ছে ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট বা হচ্ছে সুবিধা, এটা কিন্তু হলো আমার অনলাইন প্রাইভেট ব্যাচের একটা ভালো দিক। কারণ অন্যান্য সব জায়গায় দেখবা যে প্রচুর পরিমাণে তোমার হচ্ছে ফি রাখা হয় বা হচ্ছে কোর্স ফি রাখা হয়, যেটা আসলে প্রত্যেকটা স্টুডেন্টের সাধ্যের ভিতরে থাকে না। তো আমি হচ্ছে সকল ধরনের স্টুডেন্টের কথা চিন্তা করেই নামমাত্র ফি রাখতেছি, কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট হিসাব করলে তোমার একশো টাকাও পড়ে না। কারণ এখানে ষাটটা সাবজেক্ট যখন তুমি পাঁচশো টাকায় পড়বা, তখন কিন্তু একশো টাকা ফি পড়তেছে না একটা সাবজেক্টে। তাহলে তুমি প্রতি মাসে একশো টাকা ফি না জমা দিয়েও যদি একটা সাবজেক্ট পড়তে পারো, এর থেকে আসলে সহজলভ্য আমি মনে করি না কিছু থাকে। জাস্ট তোমাদের সকলের কথা চিন্তা করে এবং তোমাদের ভালোবাসা পাই, এর জন্য আমি অন্যান্য যে এসএসসি চব্বিশ পঁচিশ পড়াইছি সকলের একটা ভালোবাসা পাই, এটাই আসলে আমার কাছে অনেক কিছু, ঠিক আছে। সো নামমাত্র ফি জমা দিয়ে কিন্তু তোমরা হচ্ছে প্রত্যেক মাসে তোমরা হচ্ছে পড়তে পারবে, এবং চাইলে এক বছরে যদি ফি জমা দাও সেখানে কিন্তু আবার ডিসকাউন্ট আছে। সো এটা হলো একটা দিক, এই জন্য আমার অনলাইন প্রাইভেট ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আরেকটা দিক হচ্ছে সপ্তাহে ছয় দিন ক্লাস হবে, প্রতিদিনই তোমার ক্লাস থাকবে।
গ্রুপ এ এটা তো থাকবে রেগুলার, সাথে পাশাপাশি তোমাদের যে যার যে গ্রুপ সেই গ্রুপ সাবজেক্টের ক্লাস থাকবে। এখন সপ্তাহে কিন্তু তুমি ছয়টা না বারোটা ক্লাস পাচ্ছ, কারণ তোমার হচ্ছে সাধারণ সাবজেক্টের একটা করে ক্লাস থাকবে এবং গ্রুপ সাবজেক্টের একটা করে ক্লাস থাকবে। তাহলে দুইটা ক্লাস তোমার ছয় দ্বিগুণে হয় কত, বারোটা ক্লাস পাচ্ছ প্রতি সপ্তাহে। তুমি প্রতি প্রতি সপ্তাহে বারোটা ক্লাস পাচ্ছ, যেগুলো আসলে সব জায়গায় তুমি অ্যাজ ইউজুয়াল পাবা না, ঠিক আছে? এ একটা গেল ভালো দিক। তারপর হচ্ছে প্রত্যেকটা ক্লাস হচ্ছে লাইভে করানো হবে, লাইভে তোমাদের কমেন্টগুলো চেক করা হবে, তোমাদের কোনো লাইভের ভিতরে সমস্যা থাকলে সেটা কিন্তু লাইভেই সমাধান করে দেওয়া হবে। এবং তোমার হচ্ছে লাইভ শেষে প্রত্যেকটা ক্লাস হচ্ছে আবার গ্রুপে তোমার হচ্ছে আপলোড দেওয়া থাকবে, তোমার হচ্ছে যে কোনো সময় চাইলে তোমরা ক্লাসটা আবার দেখে নিতে পারবে পরে। কারণ অনেক সময় হয় তুমি অসুস্থ বা তুমি কোথাও বেড়াতে গেছো, যার জন্য ক্লাসটা তোমার মিস হয়েছে, কিন্তু মিস হলেও তোমার ক্লাস মিস হবে না, কারণ প্রত্যেকটা ক্লাস হচ্ছে গ্রুপে রেকর্ড করে দেওয়া থাকবে, যাতে করে তুমি হচ্ছে কোনো সমস্যার কারণে যদি ক্লাসটা নাও করতে পারো, পরবর্তীতে যেন ক্লাসটা দেখে নিতে পারো। এরপরে তোমার আরেকটা যে বড় সব থেকে সুবিধা সেটা হলো একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত, পরীক্ষার আগের রাত্র পর্যন্ত তোমাদের যে কোনো সমস্যায় তোমরা আমাকে পাশে পাবে। তোমাদের সাজেশন বলো, গাইডলাইন বলো, যে কোনো সমস্যা সমাধান বলো, যে কোনো কিছুতে আমাকে পাশে পাবে, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আমার সরাসরি কানেক্ট থাকি তোমার হচ্ছে ফেসবুকে। আর তোমাদের ক্লাসটা হচ্ছে ফেসবুক পেজে, আমার তোমার হচ্ছে ফেসবুকে তোমার হচ্ছে প্রাইভেট গ্রুপ করা আছে, সেই প্রাইভেট গ্রুপে তোমার হচ্ছে লাইভে ক্লাসগুলো করানো হয়, ঠিক আছে? তো এই যে দিকগুলো, এগুলো আসলে তুমি সব জায়গায় পাবা না, জাস্ট আমার থেকেই আমি মনে করি পাচ্ছ। সো এজন্যই বলবো তোমরা যারা যারা এখনও ভর্তি হও নাই তারা অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করে আমার সাথে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নাও। কারণ শুরু থেকে তুমি যদি একটা গোছানো প্রস্তুতি নিতে পারো তাহলে তুমি কিন্তু ফাইনালে খুব ভালো একটা রেজাল্ট করার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে তোমার, ঠিক আছে? এবং দেখো তোমার দৈনিক কিন্তু জেনারেল সাবজেক্ট এবং হচ্ছে পাশাপাশি তোমার গ্রুপ সাবজেক্ট দুইটারই ক্লাস হবে। সো তুমি কিন্তু দুইটা জিনিসই তুমি খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবে, বুঝতে পারছো? সো এই জিনিসগুলো এখন থেকেই শুরু করা উচিত এবং শুরু থেকেই শুরু করা উচিত, তোমাদের যাতে সময় নষ্ট না হয়। এই জন্য বিষয়টাকে আমি আবার একটু তোমাদের মাঝে অ্যানাউন্স করতেছি, কারণ তোমাদের অনেকজনই হচ্ছে অলরেডি ভর্তি হয়ে গেছে। আমি চাই না কোনো স্টুডেন্ট আসলে পিছাই পড়ুক, এবং পিছায় পড়ারও কোনো কিছু নাই, যারা ভিডিওটা পরে দেখবা তারাও ভর্তি হতে পারবা। কারণ কি? কারণ হচ্ছে যেহেতু অজ লাইভ দেওয়া থাকে, অর্থাৎ ক্লাসটা রেকর্ড আকার গ্রুপে দেওয়া থাকে, তুমি যে কোনো সময় কিন্তু চাইলে দেখে নিতে পারবে। সো আমি মনে করি তোমাদের আর সময় নষ্ট করা উচিত না। যারা যারা পুরো ভিডিওটা দেখেছো মনোযোগ সহকারে তারা অবশ্যই বুঝতে পারছো যে আসলে কেন আমি এই কথাগুলো বললাম। কারণ তোমাদের যেহেতু একটা অল্প সময় গোছানোর প্রস্তুতি দরকার, সেহেতু তোমাদের আমি সেভাবেই প্ল্যানটা করেছি। সপ্তাহে ক্লাস থাকবে ছয় দিন, তোমার হচ্ছে এর ভিতরে আবার তোমার হচ্ছে সপ্তাহে গার্জিয়ান বা প্যারেন্টস মিটিং থাকবে, এবং তোমাদের সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা নেওয়া হবে, শেষে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে এবং প্রচুর পরিমাণে এমসিকিউর উপরে পরীক্ষা নেওয়া হবে, যেগুলো তোমাদের অর্থাৎ গুছাতে আমার যা যা করা দরকার এই একটা বছরের ভিতরে তোমাদের একদম পূর্ণাঙ্গভাবে তৈরি করতে যা যা করা দরকার সব কিছুই কিন্তু আমি ইনশাল্লাহ সম্পন্ন করব। তোমাদের সাপোর্ট এবং যদি ভালোবাসা পেয়ে থাকি তাহলে তোমাদের নিয়ে অনেক দূর আগাতেও পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো যারা পুরো ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এ বিষয়টা তোমার ফ্রেন্ডদেরকেও তুমি জানাতে পারো এবং অবশ্যই তুমি তোমার ভর্তিটা দ্রুত কনফার্ম করো। যারা অনলাইনে তোমার হচ্ছে লিঙ্ক পাওয়া পরও তোমার হচ্ছে সমস্যা যদি পড়ে থাকো, ফর্ম পূরণ করতে যদি দ্বিধাবোধ করতে থাকো বা কোনো যদি সমস্যা হয়, আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে সেগুলো জেনে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। ইনশাল্লাহ আগামী পাঁচ তারিখের পর থেকেই আমাদের ক্লাস শুরু করব। সো শুরু থেকেই যেন তোমার জার্নিটা তুমি শুরু করতে পারো সেই প্রচেষ্টা করো এবং সেই আশাই ব্যক্ত করি তোমাদের সাথে সকলের সাথে দেখা হবে অনলাইন প্রাইভেট ব্যাচ এসএসসি দুই হাজার ছাব্বিশে এবং ক্লাসে সকলের সাথে আবার পরিচিত হবে ইনশাল্লাহ। সেই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।